এখন প্রশ্ন হইল যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বৎসরের আগে কি নবী ছিলেন না? মাতউক্কা, আমার মাত বুঝরা না নি আপনারা? আল্লাহর নবীর নবুয়তিটা প্রকাশ হইছে কত বৎসর বয়সের সময়? আরো জোরে, 40 বৎসর বয়স যখন নবীর হইল, তখন নবীর নবুয়তিটা প্রকাশ হইছে। এখন যদি কেউ প্রশ্ন করে, তাহলে নবী 40 বৎসরের আগে কিতা নবী আছলা না নি? এইটার উত্তর কিতা? এইটার জবাব কিতা? আল্লাহর নবী 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল সোমবার দিন সুবে সাদিকর সময় এই ধরাধামে যে সময় তশরিফ আনলা আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব এই জমিনো তশরিফ আনার আগে আল্লাহর নবী 40 বৎসর যে সময় বয়স হইল, কত বৎসর? তখন আল্লাহর হাবিবর নবুয়তিটা প্রকাশ পাইল, নবুয়তিটা জাহির হইল। এখন প্রশ্ন হইল যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বৎসরের আগে কি নবী ছিলেন না? মাতউক্কা, আমার মাত বুঝরা না নি আপনারা? আল্লাহর নবীর নবুয়তিটা প্রকাশ হইছে কত বৎসর বয়সের সময়? আরো জোরে, 40 বৎসর বয়স যখন নবীর হইল, তখন নবীর নবুয়তিটা প্রকাশ হইছে। এখন যদি কেউ প্রশ্ন করে, তাহলে নবী 40 বৎসরের আগে কিতা নবী আছলা না নি? এইটার উত্তর কিতা? এইটার জবাব কিতা? বলে, নবী 40 বৎসরের আগে নবী নায়, এই কুল কায়নাত, এই বাচ্চা, এই কুল কায়নাত সৃষ্টির আগে আমার নবী নবী আছলা। আরো আস্তে কইন সুবহানাল্লাহ। ওয়াজ শুনতে শুনতে মনে হয় আপনারারও মোটামুটি ও যে আমরা সিলেটি ভাষায় এখন খেরা লাগি গেছে, ওলা নি? ইলো ইলে মোটামুটি আমরাও রেডি, আপনার দোয়া করিলেই আর না কিছু মাথাইন যেন, ঠিক না?
নবীর নবুয়তিটা জাহির হইছে, প্রকাশ হইছে নবীর বয়স যখন 40। এই 40 বৎসরের আগে নবীর নবুয়তিটারে গোপন করিয়া রাখছলা কে? আওয়াজ দিয়া কইন কে? আল্লায়। কিন্তু আমার নবী তখনও নবী, যখন আল্লাহ রব্বুল আলামিনে আসমান, জমিন, লৌহ কলম, আরশ, কুরসি, কোনো কিছু আল্লায় যখন সৃষ্টি করছেন না, সব কিছু সৃষ্টির পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে জিনিস সৃষ্টি করছলা, এই জিনিসটা হইল আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নূর মুবারকরে আল্লায় সৃষ্টি করি রাখছলা। জোরে কইন সুবহানাল্লাহ। পরবর্তীতে 570 খ্রিস্টাব্দে মক্কাতুল মুকাররমায় বাবা আব্দুল্লাহ, মা আমেনার ঘরো কুরাইশ খানদানো আল্লাহর হাবিবরে আল্লায় এই দুনিয়াত পাঠাইলা, এই দুনিয়ার জমিনও শেষ নবী হিসাবে পাঠাইছে। না, আমরা নবীর পরে আর কোন নবী আইবা? আল্লাহর হাবিবে ফরমাইন, "আনা খাতামুন নবী, আমি হইলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার বাদে আর কোন নবী নাই। অর্থাৎ আল্লাহর হাবিবর আগমনের মাধ্যমে আল্লাহ নবুয়তি এবং রিসালতির দরজারে ক্লোজ করিয়া দিলাইছইন, সব ক্লোজ করিয়া দিলাইছইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় মক্কা শরীফের জমিনও তাওহীদ এবং রিসালতের দাওয়াত দেওয়া শুরু করলা, আল্লাহর হাবিবর এমন একটা গুণ আছে, যত কঠিন হৃদয়ের মানুষ আল্লাহর হাবিবর সংস্পর্শে আইতো, আল্লাহর হাবিবর সংস্পর্শে আওয়ার সাথে সাথে এই ব্যক্তি মোমর মতো গলি যাইত। আরো জোরে কইন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে ঘোষণা করেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। হাবিব, আমি আল্লাহ আপনারে এমন মুজিজা দান করিয়া দিলাম, যত বড় কঠিন হৃদয়ের মানুষ আপনার খান্দাত আয় না কেনে, আপনার কাছে আওয়ার লগে লগে এই মানুষটার হৃদয়টা গলি যাইব।
আল্লাহর নবীর এমন চরিত্র, এমন গুণ দিয়া আল্লাহর নবীরে আল্লাহ পাক রব্বুল আলামিনে পাঠাইছেন। ক্যারেক্টার সার্টিফিকেট আমরা মাঝে মাঝে দরকার লাগে নি না, না যে চারিত্রিক সনদপত্র লইয়াউক্কা, এইটা দেওয়ার সময় কিন্তু যেইন দেইন, এইন অনেক জাস্টিফাই করিয়া দেওয়া লাগে, ঠিক না? মানুষর সবচাইতে মূল্যবান একটা সম্পদ অইলো তার চরিত্র, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর নবীর চরিত্র নিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে নিজে কোরআনুল কারীমর মাঝে আল্লায় আল্লাহর নবীর চরিত্র সম্বন্ধে আলোচনা করছেন। অর্থাৎ আল্লাহর নবীর চরিত্র, এত সুমহান চরিত্রের অধিকারী আছলা আল্লাহর নবী, পৃথিবীর শুরু থাকি নিয়া কিয়ামত পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্রর সাথে আর দুনিয়ার কেউর চরিত্রর কোনো দৃষ্টান্ত এবং উপমা চলবে না। জোরে কইন সুবহানাল্লাহ। যার চরিত্রর আলোচনা স্বয়ং কে করছইন? আওয়াজ দিয়া কইন, কে করছইন? আল্লায়।